রিজওয়ান কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির ইফতার মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে। মোহাম্মদ আলমগীরের সভাপতিত্বে উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন তামা কমান্ডিং লাইন বণিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। মোহাম্মদ জসিমউদ্দিনের সঞ্চালনায় তামা কমান্ডিং লাইন বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত মাহফিলে আরও উপস্থিত ছিলেন উক্ত সমিতির সম্মানিত উপদেষ্টা জাফর ইকবাল ও তামা কমান্ডিং লাইন বণিক সমিতির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনসুর আলী চৌধুরী। রিজওয়ান কমপ্লেক্স বণিক সমিতি কার্যকরী পরিষদের সকলের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উক্ত ইফতার মাহফিল 400 থেকে 450 ব্যবসায়ী সহযোগী ও মেহমান নিয়ে একসাথে বসে ইফতার করার সুব্যবস্থা করেন। বাহার মার্কেটের সম্মানিত ইমাম সাহেব ইফতার মাহফিলে মোনাজাত পরিচালনা করেন। ইফতার মাহফিল সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হওয়ায় আগত মেহমান সহ সকলে ভূয়সী প্রশংসা করেন।
ব্যবসায়ী ও কর্মচারী ভাইরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। ইফতারের আগেই আমাদের হুজুর উপস্থিত রয়েছেন, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে এই রিজওয়ান কমপ্লেক্স মোহাম্মদী প্লাজায় যে অগ্নিকাণ্ড হয়েছে, সেখানে যে তিনজন ভাই নিহত হয়েছে, তাদের জন্য দোয়া করবেন এবং পাশাপাশি জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ স্থান নসিব করেন। এবং পাশাপাশি আমাদের তামা উন্নয়ন বণিক সমিতির প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা নিহত হয়েছেন, বিশেষ করে আমাদের সাবেক সভাপতি শামসুল আলম সহ যারা মৃত্যুবরণ করেছেন, তাদের জন্য দোয়া করবেন। আমি ইফতারের আগে দুটি কথা বলতে চাই। আপনারা জানেন, তামাক উন্নয়ন বণিক সমিতির প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা অত্র এলাকার ব্যবসায়ী ভাইদের যে ব্যবসায়ী পরিবেশ যাতে এলাকায় উন্নত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন, এই রমজানকে সামনে রেখে আমরা বিভিন্ন সংস্থার সাথে বসেছি, বিশেষ করে পুলিশ কমিশনার সহ, ফায়ার সার্ভিস সহ, ট্রাফিক সহ, যেন এই এলাকায় ক্রেতা সাধারণ নির্বিঘ্নে এসে তাদের প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারে, সেই বিষয়ে আমরা ইতিমধ্যে বিভিন্ন সমাবেশ করেছি এবং মার্কেট কমিটির নেতৃবৃন্দদের সাথেও আমরা মত বিনিময় করেছি। আমি আশা রাখবো, এই রিজওয়ান কমপ্লেক্সের ব্যবসায়ীরা যারা রয়েছেন আজকে, আপনাদের মধ্যে আমরা মাধ্যমে তামা উন্নয়ন বণিক সমিতির যে আওতাধীন ব্যবসায়ীরা রয়েছেন, তাদেরকে আহ্বান জানাবো, এই রমজান মাসটা যেন আমাদের কর্মচারীরা, ব্যবসায়ীরা যেন, যারা ক্রেতা সাধারণ আসবেন, তাদের জন্য ভালো আচরণ করেন, যেন কোনো ধরনের কর্মচারী এবং ব্যবসায়ীদের আচরণে যেন আমাদের কোনো ক্রেতা সাধারণ মনে কষ্ট না পায়। কারণ ব্যবসায়ীরা যদি ক্রেতা সাধারণে যদি ভালো ব্যবহার না করেন, এখন আপনারা জানেন বিভিন্ন এলাকায় বড় বড় shopping mall, super shop, market নির্মিত হচ্ছে। আমাদের এলাকা থেকে হয়তো এখান থেকে যে ক্রেতারা এখানে আসার কথা, দেখবেন এই ক্রেতারা অন্য মার্কেটে চলে যাবে। তাই আমি আশা রাখবো আমাদের ক্রেতা সাধারণের প্রতি যেন সুন্দর আচরণ করা হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিজওয়ান কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতি ইনশাআল্লাহ আমরা প্রতি বছরের ন্যায় এই বছর ইফতারের আয়োজন করেছি। ইনশাআল্লাহ সকলের উপস্থিতিতে আমরা ইনশাআল্লাহ সবাইকে মেহমানদারি এবং ইফতার, রোজা রমজানের ইফতারের করার ব্যবস্থা করছি। ইনশাআল্লাহ আশা করি আমরা সার্থক হয়েছি।
রহমতুল্লাহি বরকাতুহু। রিজওয়ান কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতি কার্যকরী পরিষদের সকল ব্যবসায়ীদেরকে নিয়ে প্রতি বছরের ন্যায় আমরা ইফতার মাহফিল আয়োজন করে থাকি। এবছরও আমরা ইনশাআল্লাহ আয়োজন করেছি। প্রায় আমরা 400 মানুষের ইফতারের আয়োজন করেছি। আমরা ব্যবসায়ী সবাই উপস্থিত হয়েছে এবং আমাদের তামাকুমন্ডাইল বণিক সমিতির কার্যকরী পরিষদের সবাই উপস্থিত হয়েছেন, তামাকুমন্ডাইল মোবাইল সমিতির কার্যকরী পরিষদের সবাই উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি, সবার উপস্থিতিতে আমরা এরকম একটা সুন্দর আয়োজন করতে পেরেছি, সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আমি শুরুতে ধন্যবাদ জানাচ্ছি রিজওয়ান কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির আজকের আয়োজনের সমিতির ক্যাবিনেট মেম্বারদেরকে। এত সুন্দর একটা আয়োজন করে আমাদেরকে ইফতারের ব্যবস্থা করে সুশৃঙ্খলভাবে যে আয়োজন করেছেন, তার জন্য আল্লাহর কাছেও শুকরিয়া জানাচ্ছি, আয়োজককারীদের কাছেও ধন্যবাদ জানাচ্ছি এবং শুকরিয়া জানাচ্ছি। পরিশেষে অত্র মার্কেটের সকল ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন, দোয়া রাখবো, যেন আগামীতে আমরা এই সম্পর্ক ভ্রাতৃত্ব বজায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং সকলের ব্যবসা বাণিজ্য যেন দিন দিন উন্নতি লাভ করে, এই কামনায় আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোবাইল নিয়ে যে প্রতারণা, যে কূটনৈতিক চাল, যেহেতু মোবাইল সমিতির যেহেতু একটা মার্কেটের আপনি দায়িত্ব পালন করছেন, সে বিষয়ে যদি একটা গ্রাহকের উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ। আমি যেহেতু আজকে ইফতার মাহফিল, আগে প্রথমে আমি ইফতার মাহফিলের অংশটাই বলে যাচ্ছি। আজকে রিজওয়ান কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল আমাদের তামাকুমন্ডাইল বণিক সমিতির আওতাভুক্ত মার্কেটে আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তামাকুমন্ডাইল বণিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোজাম্মেল ভাই এবং উপস্থিত আছেন তামাকুমন্ডাইল বণিক সমিতির সহসভাপতি সেলিম ভাই, সহসভাপতি বজল ভাই, তারপর আমার দপ্তর সম্পাদক জাফর ইকবাল ভাই, সমাজ কল্যাণ সম্পাদক জসিম উদ্দিন এবং মোবাইল সমিতির কার্যকরী পরিষদ, আমি মোবাইল সমিতির সাধারণ সম্পাদক হিসাবে আছি, তামাকুমন্ডাইল বণিক সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে আছি এবং আমার তামাকুমন্ডাইল মোবাইল সমিতির কার্যকরী পরিষদের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এবং আজকের রিজওয়ান কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির কার্যকরী পরিষদ সম্মানিত সভাপতি আলমগীর ভাইয়ের নেতৃত্বে এবং সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ভাইয়ের তত্ত্বাবধানে আজকের ইফতার মাহফিলটি সম্পন্ন হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত, কারণ এটা প্রতি বছরেই ওনারা সবসময় একটা ইফতার মাহফিল করেন। ইফতার মাহফিলের মধ্যে 400-500-র মতো মানুষ উপস্থিতি থাকেন এবং তারা ব্যতিক্রমী খাবারের আয়োজন করেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালোভাবে আমরা ইফতার খাবার সম্পন্ন করেছি। আমরা দোয়া করছি অত্র এলাকার এবং এই মার্কেট সহ থেকে ব্যবসায়ীদেরকে আল্লাহ হেফাজত রাখুক, প্রত্যেক দুর্ঘটনা থেকে আল্লাহ রক্ষা করুক।
আমরা একজন অপরের পরিপূরক। আমরা সবাই এখানে 10 মায়ের সন্তান এসেছি। আমরা এখানে একটা সমাজ হিসাবে মাথায় নিয়ে থাকি, আমরা সমাজ মেনটেন করি। এখানে আমরা সবাই একতাভাবে থাকি, আমাদের সুখে দুঃখে একজনের পাশে একজন থাকি। তো সুতরাং একটা সমাজের কালচারের মধ্যে এটা একটা অংশ। আর দ্বিতীয়, আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, মোবাইল ব্যবসায়ী সমিতির আমি সাধারণ সম্পাদক হিসাবে আমি কাস্টমারের উদ্দেশ্যে আমি অতটুকু আশ্বস্ত করতে পারি যে আমরা এখানে যে অবৈধ বলেন, চোরাই বলেন, এই ধরনের কোনো মোবাইল আমাদের কাস্টমাররা যদি নিয়ে থাকে, কাস্টমারের জন্য সেফটির জন্য আমরা সর্বোচ্চটা আমরা দিয়ে থাকি। উদাহরণ হিসেবে আমি আপনাকে বলে থাকি, আমরা মোবাইলটা ক্রয় করে থাকি, কোনো কারণে যদি ওই মোবাইলের কোনো প্রবলেম থাকে আইনিগতভাবে, তাহলে আমার কাস্টমার যাতে ওখানে জড়াতে না পারে, কাস্টমারকে সেভ করার জন্য আমাদেরকে তাৎক্ষণিকভাবে যতটুকু করা দরকার ততটুকু আমরা করে সমাপ্ত করি। যেমন আমি উদাহরণ হিসেবে বলি, আপনার কপালে লেখা নাই আপনি মোবাইলটা কোথায় থেকে আনছেন, তাহলে আমি আপনার থেকে ডকুমেন্ট নিয়ে মোবাইলটা ক্রয় করেছি, আমার ব্যবসায়ী ক্রয় করেছেন, ক্রয় করার পর আমি যেমন একটা কাস্টমারকে বিক্রি করেছি, তখন কাস্টমারের যদি প্রশাসনিকভাবে কোনো হুমকি ধমকি বা অবৈধ মোবাইল হিসেবে ফোন আসে থাকে, তখন আমরা ওই যার থেকে ক্রয় করেছি সেই ডিটেলসগুলো আমরা সাবমিট করি। সাবমিট করে এই প্রবলেমটা আমরা ব্যবসায়ীরা, ব্যবসায়ী প্রতিনিধিরা নিজেরাই সলভ করি। এই বিষয়ে গ্রাহকদের কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই, কারণ কাস্টমারকে সেফটি দেওয়া আমাদের দায়িত্ব। এত কিছু করে আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য। আমি বণিক সমিতির দায়িত্ব আছি হিসেবে আমি আপনাকে আরেকটু অবগত করতে চাই, শুধু মোবাইলের কাস্টমার কেন, আপনি প্রত্যেকটা কাস্টমার, আপনি কাপড় চোপড়, কসমেটিক্স সামগ্রী থেকে শুরু করে আমাদের আওতাভুক্ত মার্কেটের মধ্যে যা কিছু সামগ্রী পাওয়া যায়, আপনারা এগুলো ক্রয় করার সময় নির্দ্বিধায় ক্রয় করতে পারবেন। ইনশাল্লাহ কাস্টমারদের জন্য আমাদের যতটুকু করা দরকার, ভোক্তা অধিকার যেটা বলা হয়, যে ভোক্তার যে অধিকার, এই অধিকারটা সর্বোচ্চ দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আপনাকে ধন্যবাদ।